অভিনেত্রী সুব্রতা চ্যাটার্জি, তিনি একদিকে যেমন অভিনেতা তরুণ কুমারের স্ত্রী, তেমনি অন্যদিকে মহানায়ক উত্তম কুমারের আদরের ছোট ছোট বোনের মতোই স্নেহ করতেন তিনি সুব্রতাকে। আর সুব্রতাও দাদা বলতে ছিল অজ্ঞান। চট্টোপাধ্যায় পরিবারের ছোট বউ অভিনেত্রী সুব্রতা চট্টোপাধ্যায় ছিলেন সকলের ভালোবাসার মানুষ। মূলত নাটকে অভিনয় দিয়েই তার বাংলা চলচ্চিত্রের প্রবেশ। একের পর এক অসাধারণ অভিনয়ের মধ্য দিয়ে তিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন। অভিনেত্রী সুব্রতার জন্ম 1941 সালের 18ই জুলাই। পরবর্তীতে সুব্রতা সেন থেকে হন সুব্রতা চট্টোপাধ্যায়। মঞ্চ ও পর্দার খ্যাতনামা অভিনেত্রী তিনি। চিড়িয়াখানা, সাত পাকে বাঁধা, প্রথম কদম ফুল, মেঘ কালো, স্ত্রী, পিতা পুত্র, মেম সাহেব, বিষবৃক্ষ ইত্যাদি তাঁর উল্লেখযোগ্য ছবি। বেহুলা লক্ষিন্দর ছবিতে মনসার চরিত্রে অভিনয় দিয়ে সকলের নজর কেড়ে নেন। তার লুক থেকে অভিনয় আজও যেন চোখের সামনে উজ্জ্বল হয়ে আছে। মনসার চরিত্রে অভিনয় করতে গিয়ে চরিত্রের জন্য তাকে চোখে পড়তে হয়েছিল ঝাপসা লেন্স। সত্যজিৎ রায় চিড়িয়াখানা ছবিতে অভিনয় করে বিএফজে শ্রেষ্ঠ সহ অভিনেত্রীর পুরস্কার পান তিনি। এই ছবির জন্যই uttam kumar শ্রেষ্ঠ অভিনেতার ভরত পুরস্কার পান। একই পরিবারে একই ছবির জন্য দুটি বড় পুরস্কার ইতিহাসে বিরল। কিন্তু দুঃখের বিষয়, বাংলা ছবির জগৎ অভিনেত্রী সুব্রতা চট্টোপাধ্যায়ের প্রতিভার সঠিক মর্যাদা দিল না। সব ছবিতেই সহ অভিনেত্রীর রোল করে যেতে হয়েছিল তাকে। তাই চিড়িয়াখানা ছবি থেকে পুরস্কার জিতে সুব্রতা চট্টোপাধ্যায় ফোন করেন সত্যজিৎ রায়কে। জিজ্ঞেস করেছিলেন, ওরা আমাকে ভুল করে পুরস্কার দিয়ে দেয়নি তো? আসলে মনের গভীরে অনেক অভিমান জমেছিল তাঁর এই ইন্ডাস্ট্রির প্রতি। একবার কি তাকে নায়িকা করা যেত না? কিন্তু অন্যদিক থেকে দেখলে বোঝা যাবে যে সেই সময়টা ছিল নায়ক উত্তম কুমারের যুগ। সেই সময় তার বিপরীতে সুব্রতাকে নায়িকা হিসেবে নিতে সাহস করেননি তাই প্রযোজক থেকে পরিচালকেরা। তাঁর স্বামী মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমার ছিলেন এক অসাধারণ দক্ষ অভিনেতা। তরুণ কুমার সম্পর্কে সবথেকে বড় কথা হলো, তিনি কখনো দাদাকে নকল না করে বাংলা ছবিতে নিজের অভিনয়ের আলাদা একটা সত্তা বজায় রাখতে পেরেছিলেন। সে ভিলেন চরিত্র হোক অথবা কমেডিয়ান অথবা নায়কের ভাই কিংবা বন্ধু।
দাদা uttam kumar এত বড় মাপের অভিনেতা হলেও ভাই তরুণ কুমারের জন্য কিন্তু কখনো কোথাও দরবার করেননি। তরুণ কুমার তার নাটকের অভিনয়ের মধ্য দিয়ে দর্শকদের মন জিতে নিয়েছিলেন, আর সেখান থেকেই সুযোগ আসে অভিনয়। তার প্রথম অভিনীত সিনেমা হল হ্রদ, 1955 সাল। তরুণ কুমার সম্পর্কে প্রখ্যাত অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় লিখছেন, বুড়োর সঙ্গে আমার প্রথম অভিনয় জীবন তৃষ্ণা ছবিতে। সবসময় উত্তমের সঙ্গে থাকতো বুড়ো, খুব মিশুকে এবং ইন্টেলিজেন্ট। পরে ভানুর সাথে তরুণ কুমারের সম্পর্ক আরও গাঢ় হয় পুষ্পধনুর আউটডোরের শুটিংয়ে। ভানুর কথায়, বুড়ো ছিলেন দাদা অন্তপ্রাণ, আগে দাদা তারপর সবকিছু। তরুণ কুমার ও সুব্রতা বিশ্বরূপা মঞ্চে অভিনয় শুরু করেন। বেতন 75 টাকা, সাল 1956। অবশ্য দুজনের পরিচয় হয়েছে আরও এক বছর আগে মনতোষ রায়ের ক্লাবে। সেই সময় যুব উৎসবে যোগাসনের মাধ্যমে একটি ট্যাবলো দেখানো হয়। সুব্রতা স্ত্রী মায়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। তবে কি প্রথম দর্শনেই দুজন দুজনকে ভালোবেসেছিলেন? তাঁদের ঘনিষ্ঠতা শুরু আরকন নিকেতন নাটকে অভিনয়ের সময়। পরাণ শেখের ভূমিকায় তরুণ কুমার, নার্সের চরিত্রে সুব্রতা। একদিন নাটক শেষে সুব্রতাকে বাড়ি পৌঁছে দিলেন বুড়ো। তখন তার মনে ছাপ ফেলেছিলেন অভিনেত্রী হিসেবে সুব্রতা প্রতিষ্ঠিত হওয়ার লড়াই। স্বপ্ন দেখতেন এই মেয়েকে জীবন সঙ্গী করবেন। তারপর 1962 সালের 23শে জানুয়ারি রেজিস্ট্রি বিবাহ করলেন, কিন্তু সবটাই গোপনে, পরিবারকে না জানিয়ে। পরে মহানায়ক জানতে পেরে খুব কষ্ট পেয়েছিলেন। পরবর্তীতে মহানায়ক সবটা মেনে নিলেও অভিনেত্রী পুত্রবধূ সুব্রতাকে মেনে নিতে পারেননি শাশুড়িমা চপলা দেবী। তারপর সব সমস্যার সমাধান করলেন স্বয়ং uttam kumar। 1963 14ই মার্চ তাঁদের আনুষ্ঠানিক বিবাহ হল। পরের বছর সুব্রতার কোল আলো করে আসে তাঁদের কন্যা ঝিমলি। এই মেয়েকে নিয়ে বেশ মজার ঘটনা ঘটে। তরুণ কুমার নিজের মেয়েকে নিয়ে একবার নিউ এম্পায়ার সিনেমা হলে সিনেমা দেখতে গিয়েছেন। মেয়ে তখন বেশ বড় হয়েছে। হলের ম্যানেজার তাঁদের আত্মীয় হলেও তাঁর সাথে দেখা না করে বাবা মেয়ে দুজনে সিনেমা দেখে বাড়িতে ফিরে এলেন। সুব্রতা তখনও ফেরেননি। নাটক শেষ হলে রাত্রিবেলা যখন তিনি বাড়িতে ফিরলেন, তখন একটা ফোন এলো ম্যানেজারের থেকে। ভদ্রলোক সুব্রতাকে জানালেন, বুড়োকে দেখলাম একটি মেয়েকে নিয়ে সিনেমা দেখতে এসেছিল, তুমি কি কিছু জানো?
একটু মজা পেলেন বুড়ো। সহধর্মিণীর কথাই বললেন, হ্যাঁ, একটা মেয়েকে নিয়ে আজ সিনেমা দেখতে গিয়েছিলাম। ওদের মেয়ে তখন ঘুমিয়ে পড়েছে। এম্পায়ার হলের ম্যানেজার অনেকদিন তাদের কন্যাকে দেখেননি, তিনি চিনতেও পারেননি যে ওই কন্যা বুড়োর মেয়ে। ওদিকে বুড়ো নিজের কন্যাকে বিছানা থেকে তুলে বললেন, এই সেই মেয়ে যার সঙ্গে আজ সিনেমা দেখতে গিয়েছিলাম। সুব্রতা আর কি উত্তর দেবেন বুঝতে পারছেন না। সুব্রতা ও তরুণ কুমার বিবাহিত জীবনে যথেষ্ট সুখী দম্পতি ছিলেন। 2003 সালে 27শে অক্টোবর ভাইফোঁটার দিন প্রয়াত হন ইন্ডাস্ট্রির বুড়োদা তরুণ কুমার। পরের বছর 2004 সালে তরুণ কুমারের জন্মদিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারিতেই চলে গেলেন সুব্রতা চট্টোপাধ্যায়। মাত্র 63 বছর বয়সে পাড়ি দেন পরলোকে। ঠিক তেমনি করেই তরুণ সুব্রতার মতোই গৌরী দেবীও এক বছরের মধ্যে পাড়ি দিয়েছিলেন তার প্রিয় মানুষ উত্তম কুমারের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।